নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে দশ তারিখ থেকে ষোলো তারিখ এই সারাটা সপ্তাহ আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। তার আগে গ্রহ ট্রানজিট বলে রাখি, এই সপ্তাহে দুটো দুই গ্রহ তার ঘর চেঞ্জ করছে। প্রথম গ্রহ হচ্ছে সূর্য, পনেরো তারিখ পনেরোই জুন সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে যাচ্ছে। কখন যাচ্ছে? শনিবার বারোটা সাঁইত্রিশ এম বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে সূর্য যাচ্ছে। আর শুক্র যাচ্ছে এই বৃষ রাশি ছেড়েই মিথুন রাশিতে বারো তারিখে। বারো তারিখে শুক্র যাচ্ছে বুধবার ছটা সাঁইত্রিশ পিএম, বারো ছয়। তাহলে এই দুই গ্রহ তার ঘর চেঞ্জ হচ্ছে, তাহলে দুটোই বৃষ রাশি যে মিথুন রাশিতে যাচ্ছে, একজন যাচ্ছে বারো তারিখ, একজন যাচ্ছে পনেরো তারিখ। আর বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করছে এই বৃষ রাশিতেই তেরো তারিখ, তেরোই জুন কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে যাবে বৃহস্পতিবার ছটা সাতাশ এম, অর্থাৎ ভোরবেলা ছটা সাতাশে কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি যাবে তেরো তারিখে। এই যে মেজর তিনটে গ্রহে তার কেউ নক্ষত্র চেঞ্জ করছে, কেউ তার রাশি চেঞ্জ করছে, আর ওভারঅল সবাই যেরকম ছিল সেরকমই আছে। এর উপরে বেস করে আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। মকর রাশি, মকর রাশি কিন্তু এই সপ্তাহে আপনার গুরুজনের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, তার জন্য বারে বারে আপনার কোনো হসপিটাল ডাক্তার করতে হতে পারে বা কোনো কিছু টেস্ট করার ব্যাপারে খরচ হতে পারে। আপনার সন্তান যদি থেকে সন্তানের শরীর নিয়ে বিশেষ করে পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, চোখের প্রবলেম হতে পারে, সর্দির প্রবলেম হতে পারে, মাইগ্রেনের কোনো প্রবলেম হতে পারে। পরিশ্রম করলে কিন্তু মকর রাশির লোকেরা সাকসেস পাবেন এই সপ্তাহে, কারণ আপনার লেথার্জি ভাবটা কাটিয়ে উঠতে হবে। নতুন কোনো কাজের যোগান, নতুন কোনো সুযোগ আসবে আপনার কাছে, নতুন কোনো ব্যবসার সুযোগ আসবে। ইনভেস্ট করলে লাভবান হবেন ঠিকই, কিন্তু ইনভেস্ট করার আগে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেন। আমি বললাম বলে আপনি ইনভেস্ট করে ফেলবেন না, দেখে নেন কোথায় ইনভেস্ট করছেন আর সে আদৌ কি সেই টাকাটা ইনভেস্ট করছেন না সে তুলে নিচ্ছে, এগুলো একটু দেখে নেন, নাহলে অর্থ লস হতে পারে। এবং পুরনো কাজ থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন। নতুন কোনো কাজের যোগাযোগ আসবে, বস আপনার কাজের তারিফ করবে এবং সুনাম করবে। পার্টনার সাথে কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন এবং উইকেন্ডে হয়তো কোথাও খেতে যেতে পারেন বা ডিনারটা করতে গেলেন। সম্পর্কটা আগের চেয়ে অনেক বেশি কংক্রিট হবে। ভালো থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন আর যত লোককে শেয়ার করবেন। অলরেডি আপনারা জেনে গেছেন আমার Dig Darsan মন্ত্র যে আরেকটা চ্যানেল, সেটা আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, অনেক কিছু জানতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।